সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই মে মাসেই কিন্তু কপাল খুলতে চলেছে। এক কথায় সাফল্য থাকবে আপনাদের তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তাদেরকে বলবো, এই মে মাসে আপনাদের ভাগ্য আপনারা কিভাবে খুলবেন, আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি, যেই সংখ্যাগুলো দেখে এই মে মাসে লটারির টিকিট কেটে যদি ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে মে মাসে বিশেষ কয়েকটি গ্রহ গোচর হতে চলেছে এবং যার ফলে মে মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর মে মাসে 6টি গ্রহের গোচর হচ্ছে, যা 12টি রাশির জাতক জাতিকাদের দৈনন্দিন কাজকর্মের উপর গভীর প্রভাব ফেলবে। উল্লেখ্য, 14ই মে সূর্য মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে। 6 মে বুধ কিন্তু রাশি প্রবেশ করবে এবং 31শে মে শুক্র মেষ রাশিতে গমন করবে। পাশাপাশি 14ই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। আর এই সময়ে দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গোচর হলো রাহু ও কেতুর। আর এই দুটি ছায়া গ্রহ 18ই মে তাদের রাশি পরিবর্তন করবে এবং রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে এবং মে মাসেই বৃহস্পতি তার বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করবে, যার ফলে মে মাসের গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর মে মাসেই কিন্তু ভাগ্য খুলে যাবে আপনাদের, আপনাদের রাশি মেনে আপনাদেরকে কেটে ফেলতেই হবে। এই নম্বরের যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে আর এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, সেই সংখ্যা অনুযায়ী যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি ওই নম্বরগুলো দেখে একটি বার ট্রাই করতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লটারি মানেই ভাগ্যের একটি ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকি রয়েছে।
আবার অনেকেই কিন্তু মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। চলুন এবার জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী জ্যোতিষশাস্ত্র কি বলছে। তবে একটি কথা আপনাদেরকে মাথায় রাখতে হবে, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তি কিন্তু সবার সমান চায় না। কারণ আপনি হয়তো দেখছেন লটারি কাটছে অন্য একজন ব্যক্তি একই রাশির, সে পুরস্কার পাচ্ছে, আপনি কাটতে যাচ্ছেন, আপনার পুরস্কার হচ্ছে না। ওর জন্য জ্যোতিষশাস্ত্র বলছে দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান যায় না, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। দেখুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে বলি লাকি নাম্বার। তবে আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে, আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক, আর যে কোনো কাজে তারা এই সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকবেন। আবার অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এমন কয়েকটি শুভ যোগ আছে যেটা আপনার জন্মকুণ্ডলিতে যদি থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ফটকা বাজার থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। সেই শুভ যোগগুলি হলো তিনটি। এক হচ্ছে রাহুর অনুকূল অবস্থান, বুধাদিত্য যোগ ও ধনলক্ষ্মী যোগ। এই তিনটি যোগ আপনার কুণ্ডলিতে থাকলে লটারি, শেয়ার বাজার, যে কোনো ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে পারে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন। তারপরে হচ্ছে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষীরা বলছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়, আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধিও দেয়, যার কারণে শুধু লটারিতেই নয় শেয়ার বাজারেও সাফল্য পান। আর 3 নম্বর হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলী সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতেও প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে।
তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে এই শুভ সংখ্যা দেখে টিকিট কাটলেই যে আপনারা লটারিতে পুরস্কার পাবেন এমন কোনো নিশ্চয়তা নেই। কারণ সবার ভাগ্য সমান যায় না, কারোর ভালো সময় যায়, কারোর খারাপ সময়ও যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই শুভ সংখ্যাগুলি তখনই কাটবেন যখনই দেখবেন যেই টিকিটগুলোতে এই সংখ্যাগুলি সামনে এবং পেছনে থাকবে, তখনই সেই টিকিটগুলি কেটে ফেলার চেষ্টা করবেন। তবে যখনই আপনার কাছে থাকবে তখনই টাকা তখনই কাটার চেষ্টা করবেন, কারণ টিকিট কাটা একটি খারাপ জিনিস, তাই কারোর কাছ থেকে ধার করে বা নিয়ে আপনারা কাটবেন না। যখন নিজের কাছে যতটা থাকবে ততটাই কিন্তু কাটবেন। তবে মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। চলুন এবার জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যাগুলি কী কী, যেটি জেনে নিতে পারলে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারবেন। আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মে মাসে লটারি কাটার জন্য আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি। আর এই শুভ সংখ্যাগুলি একটি বার আপনারা যদি খুঁজে পান তাহলে কিন্তু মিস করবেন না। কুম্ভ রাশির জন্য এই মে মাসে লটারি টিকিট কাটার জন্য শুভ সংখ্যাগুলি হলো 8, 15, 29, 31, 49, 69, 8, 11, 15, 29, 31, 49, 69। এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। যখনই কাটবেন দেখবেন এই সংখ্যাগুলি যদি থাকে তাহলে অবশ্যই কেটে ফেলবেন। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কোনো নিশ্চয়তা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।